সবাইকে গুড মর্নিং। এখন বাজে হচ্ছে 8:17, কিন্তু এখনও বিছানা থেকে উঠিনি। ঘুম ভাঙছে 7টার দিকে, কিন্তু ওঠা হয় নাই। তো আজকে একটু লেট করে উঠছি, কারণ মেয়ের স্কুল নাই। এখন যাব হচ্ছে, তো দেখি বাবার বাড়ি যাবো একটু। আমার গালে ফোসকা করে দেখো কি অবস্থা হয়েছে, দেখছো? একদম স্পট পড়ে গেছে। মানে কেমনে যে মুখের মধ্যে আসলো, আমার কখনো মানে মুখে আসে না, সবসময় যে হাতে তারপরে অন্য জায়গায় আসতে, কিন্তু এই যে মুখের মধ্যে ফার্স্ট তেল ছিটে আসলো। মাছের ডিমটা ফুটছে, ডিম ডিম ফুটে এই অবস্থা হয়েছে। মাছ ভাজতেছিলাম, পেটের মধ্যে ডিম ছিল মাছের। তো এখন রান্না বান্না নাই আজকে, তো মেয়ে বলতেছে চা বানাও, কিন্তু বিস্কিট নাকি দেখাইবো, এই জন্য চা বানাবো না। তোমার দাদা বলতেছে তাহলে চলো যাওয়ার সময় বাজার থেকে রুটি খেয়ে যাবো না, তো সেটাই করবো ভাবছি। তো রেডি হবো। ছোটো মেয়েকে শুধু একটু ম্যাগি খাইয়ে নিবো, এখান থেকে ম্যাগি বানাবো একটু, না খায় নিলে তো আবার ক্ষুধা লাগবে। বসে বসে খেলছে, এই হচ্ছে ব্যাপার। বাবার বাড়ি যাব হচ্ছে একটা কারণে, ওই তাথইয়ের মানে আমার বাবা তাথইয়ের জন্য কিছু জিনিস পাঠাইছে। আমার বাবা তো হচ্ছে দুবাই থাকে, তো ওখান থেকে একজন লোক আসছে, মানে বাবুর সাথেই থাকে, আমি বাবাকে হচ্ছে বাবু বলি, বাবুর সাথে থাকে। তো ওনার কাছে কিছু জিনিস পাঠাইছে, সেই জিনিসের জন্য পাগল হয়ে গেছে। স্মার্ট ঘড়ি, আর হলো স্মার্ট ঘড়ি লাগবো, সেটা পাঠাইছে। আর আমি কিছু টুকটাক কিছু জিনিস আনতে বলছিলাম, সেগুলো আনছে। কারণ হচ্ছে বেশি জিনিস আনা যায়, মানে মানুষের কাছে তো বেশি জিনিস দেওয়া যায় না, ওই যে কত কেজির বেশি যেন আনা যায় না, তাহলে ওই যে ফ্লাইটেই দিতে হয়, এক্সট্রা চার্জ দিতে হয়। তো নিজের জিনিস বাদ দিয়ে অন্য জিনিস আনে বলো, তো যতটুকু পারছে মানে দেওয়া যায় আর কি, অতটুকুই দিচ্ছে। তো চলো যাব, যাওয়ার সময় তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। দেখো কালকে শ্যাম্পু করছিলাম, দেখো আজকে চুলগুলো সিল্কে সিল্কে লাগছে, কিন্তু আজটাই নাই এখনো। এই দেখো, দেখছো পাঁচ দিয়ে হয়ে যাচ্ছে। আমি বললাম না যেদিন শ্যাম্পু করি সেদিন সাথে আমার চুলগুলো পরের দিন বেশি সুন্দর লাগে। দেখো আর চুলগুলা কাটতে হবে, আগাগুলা শেপ নষ্ট হয়ে গেছে। দেখা। ও।